আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে চলে আসলাম আপনাদের মাঝে আল্লাহ পাকের দুটি গুরুত্বপূর্ণ নাম নিয়ে। তো বন্ধুরা, চলুন নাম দুটি জানা যাক। তার আগে আমার ভিডিওতে like, comment, share করে দিবেন। তো চলুন, কি সেই গুরুত্বপূর্ণ দুটি নাম। যে ব্যক্তি মহান আল্লাহ তাআলা পাকের এই দুইটি নাম শুধুমাত্র 33 বার পাঠ করবে, আল্লাহ তাআলা তার সকল পেরেশানি ও বিপদ আপদ থেকে রক্ষা করবে এবং হেফাজত করবে। নাম দুটি হলো ইয়া সামিউ আলিম। তো বন্ধুরা, আমরা অবশ্যই আল্লাহ তাআলার নামগুলি পাঠ করার চেষ্টা করব। আল্লাহ তাআলার অনেক নামই আছে, এক এক নামের এক এক গুণ। তো বন্ধুরা, আমরা এগুলি কোন নামের কোন গুণ জেনে শুনে অবশ্যই পাঠ করব মন থেকে। আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে সকল পেরেশানি, বিপদ আপদ থেকে হেফাজত করবে। আর হ্যাঁ বন্ধুরা, আমার ভিডিওটা সম্পূর্ণ না টেনে দেখবেন। আর যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিবেন, সর্বপ্রথম আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করব না, আজ এ পর্যন্ত। আবার অন্যদিন অন্য কোনো দোয়া বা অন্য কোনো সূরা বা অন্য কোনো গুরুত্বপূর্ণ কথা নিয়ে আসবো আপনাদের মাঝে শেয়ার করার জন্য। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।